ঘুম থেকে উঠিয়া দরজা খুলিয়াই দেখি অত রৌদ্র আজকে, দেখো কি গরম, মানে আর হওয়ার মতো।
তারপর দেখো আমি ফুল উঠাইয়া লইয়া গেলাম। দেখো আজকে বেশি ফুল পাইছি না, আজকে বৃহস্পতিবার আর আমি তো দেরিতে উঠছি, তো যাই হোক কয়েকটা পাইছি হইব। তারপরে দেখো এখানে আমি একটু চা বয়াই দিছি, লাল চা হোক আর দুধ চা হোক সকালে তো একটু খাইতেই লাগে, ঠিক না? গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তোমরা সব কীরকম আছো? আশা করি ভালো আছো। আর আবার অনেক দিন পর কিন্তু আইছি একটা লং ভিডিও নিয়ে, তবে খুব একটা লং না, কেননা নেটের খুব বেশি প্রবলেম থাকে আমার ঘরে। তো আমি চার পাঁচ মিনিটের ভিডিও দেওয়ার চেষ্টা করবো রোজ রোজ, কিন্তু কই ঠিক পরে কিন্তু কথা রাখতে পারি না। তো আজকে আর গেরেন্টি দিয়া কইতাম না যে রোজ রোজ ভিডিও দিমু কইয়া, শর্ত দেই, শর্ত তোমরা পাও ডেইলি দুইটা তিনটা চারটা পাঁচটা দিতেই থাকি। তো এখন একটু চা খাইমু, বাঙালি মানুষ ঘুম থেকে উঠে যদি একটু চা না খাওয়া হয় তো এতে হইলে তো নেশাই যায় না, খামের এনার্জিও আয় না, যে কিতা কাজ করবো না করবো এটার এনার্জিও আইতো না একটু চা না খাইলে। তো আজকে আর দুধ নাই, আজকে খাইমু লাল চা। আর অ্যাকচুয়ালি এভরিডে দুধ, আমুল দুধ এগুলা খাইলে আমার মাথা খুব বেশি যন্ত্রণা করে, তো আমি আমি আমুল তাজা ছাড়া আবার খাইতে পারি না। তো আজকে নাই, তো ঠিক আছে একটু লাল চা খাইলেই তারপরে আবার আইমু। আর কিতা কিতা কাজ করি না করি একটু হইলেও আজকে শেয়ার করো, ঠিক আছে? তো যেহেতু লাল চা, তো একটু লেবু রস দিমু, আর লেবু রস দিলে কিন্তু চা খাইতে টেস্ট লাগে। গোলমরিচ নাই আজকে, বেশি দিতাম না, নাহলে একটু বেশি দিলে একটু টক টক করবো, তো একটু কম দিলাম। আর রস দেখো লেবুটার মধ্যে, লেবুর মধ্যে দেখো রস কি পর্যন্ত দেখো। তো ওইগুলো আমার লাল চা রেডি। লাল চা কিন্তু খাওয়ার একদমই ইচ্ছা নাই, কিন্তু খাইতেই লাগবো। দোকান যেহেতু এক মাইল দূরই, তাড়াতাড়ি গিয়ে আনা সম্ভব না, তো এটা লেগে এখন লাল চা খাইতেই লাগবো। যে ঘুম থেকে উঠিয়া মানে তাড়াতাড়ি আসে না নি দোকান সামনে, বা কেউ আইলো চট করে কিছু একটা লইয়াও, এটা নাই কেন বুঝছো? এটা লেগে ভাল লাগে না এখানে থাকতে, একদমই ভাল লাগে না। তো দোকান দেখান যদি কাছে না থাকে তো একদমই ভাল লাগে না। তো প্রথম প্রথম এই জিনিসটা আমি অতটা বুঝছি না, বা মানে গ্রাম টাইপ জায়গাটা অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগতো, ওই যে নিরাই, তো নিরাই লাগে আমার মানে খুব ঠান্ডা ঠান্ডা আমার খুব ভালো লাগতো, কিন্তু এখন দেখছি মানে ভুল, একদম ভালো লাগে না। তো যাই হোক চাটা খাইলাই তারপরে আবার আমি গামছি কিরকম দেখো, দেখো জল গামছি কে লেগে জানো, আমি দেখাই তোমরা রে। নন কিতা কাজ করছি দেখো, পুরা গামি গেছি গিয়া, কত রৌদ্র, অত রৌদ্র এত গরম। এই দেখো ওইখানে আসিল, ওইখানে আসছিল সব লাকড়ি, এখান থেকে এখন রোদে দিছি। তো আজকে কালকে রোদ খাওয়াইয়া তারপরে ঘরের ভিতরে ঢুকাইম। দেখো অত কষ্ট লাকড়ি, এই লাকড়িও আমি পাইছি না, মানে রান্না করতে অত কষ্ট করছি আমি, তা হওয়ার মতন না। তাই একটুটা লাকড়িও আমি ফালাই না, দেই মানুষেরও দেই আর নিজেও রাখি জমাইয়া। এই দেখো সব বাড়ির লাকড়ি। আর এই যে খাটগুলা, খাটগুলা গড়ের খাট, পুরানা গড়ের খাট, ওই যে খাটগুলা। তো দেখো টুকটাক কাজ আছিল শেষ করিয়া ইয়া রান্না বয়াই দিছি। এই যে ভাত বয়াইছি, আর এই দেখো মুখি সিদ্ধ বয়াইছি, আর এই যে মরিচ দিলে ইলাম, সিদ্ধ হইলে ভালো হইব। তো খাঁচা মরিচের তরকারি। পুরা ভিডিও শেয়ার করতাম না, কারণ মানে রান্নার পুরাটা শেয়ার করতাম না, কারণ চার্জ নাই মোবাইলও, অন্য একজনের কাছ থেকে চার্জার আনছি, তো আগে ফুল চার্জ দিলাই, তো রান্নাটাও তারপরে ফাইনালি রান্নার শেষ করার পরে রান্নাটা হয়ে যাক, তারপরে শেষ হওয়ার পরে আর কি তারপরে আমি দেখাই তোমার কিতা কিতা রান্না করলাম। তো ঠিক আছে, মাছ আছে দেখি কিতা বানাই। দেখো সকালে ভাত খাই না, কিন্তু আজকে ক্ষুধা লাগতেছে, আর বাজে এগারোটা, তো দুইটা আড়াইটার আগে তো ভাত খাই না, তো অত সময় থাকা যাইতো না, তো একটু খাইলাই। আর কালকে দেখো দুপুরের তরকারি কাঁচকলা আলু মাছ দিয়ে বানাইছিলাম, তো আমি রাত্রে গরম করে রাখছি, আবার মাছ খাই কিন্তু জুলার সব। আর দেখো মুখি কোন সময় বয়াইছি, অত বাজি মুখি সিদ্ধ হন না। আর এইদিকে দেখো আমি তেল মানে তেল আসিল কালকে ফুচকা খাইছিলাম, ফুচকার পাপড় ভাজা হয়েছিল, তেল রইছে। আর এই দেখো মাছ, তো ওই মাছে রাত্র পর্যন্ত হয়ে যাব। আর এখন এক টুকরা টুকরা খাইমু, এখন মাছ না খাইলে তো হইতো না। আর আমি তো এমনি মাছ প্রিয় মানুষ, মাছ মাছ দেখেও কিন্তু আজকে সকালে আমার ক্ষুধা লাগছে, নাইলে কিন্তু ক্ষুধা লাগে না। আমি সকালে চা বিস্কুট খাই আর দুইটা আড়াইটা ভাত খাই, কিন্তু আজকে মাছ দেখে এগারোটার সময় ক্ষুধা লাগছে, তো ভাবলাম খাইলেই একটু ভাত। তো দেখো রান্না বাড়া শেষ, এই যে বেগুন ভাজা করছি, আর এই দেখো এখানে মাছের ঝোল মুখি দিয়া, তো একটু ঝোল রাখছি এখানে, মুখি টান তো টানি যাইব গিয়া, তো ওটা গিয়া। তো রান্না বাড়া শেষ, এখন গ্যাস মুসমু মুছিয়া তারপরে বাসন আছে দুই মু দুইয়া স্নান করবো। আর ওই যে ভাত খাইছি না নি, আলসি লাগে, মনে ঘুমাই যেতাম, স্নান টান করতাম না কিচ্ছু, মানে ইচ্ছা নাই, তাহলে সকালে আরো খাই না, সকালে ভাত খাওয়ার পরেও আমার মরকিয়ে যায় গিয়া মানে খাওয়ার। তো ঠিক আছে।
তো বন্ধুরা কালকে আর কোনো ভিডিও করছি না, ওই যে তোমরা রান্না বাড়া দেখাইছিলাম, তো আমার এরকম হয়। আর অ্যাকচুয়ালি মোবাইলের চার্জ ছিল না, আর মোবাইল চার্জারটা কালকে নষ্ট হয়ে গেছে গিয়া, তারপরে তো আমি আমার জায়ের কাছ থেকে আনিয়া দিছিলাম। আর পরে যদি দেখি কারেন্ট থাকে না বা চার্জার নষ্ট থাকে, তাহলে দেখবো মোবাইলের চার্জও তোমার তাড়াতাড়ি শেষ হয়ে যায় গিয়া। তো এখন আমি কই না আজকে ভিডিওটা তো শেষ করতে লাগবো, তো এটা পরের দিন সকাল। এই দেখো আমি লাল চা বানাইছি, চাটা দেখা যান না, এই দেখো লাল চা বানাইছি, আর এই যে বিস্কুট আছে, তো খাইলেই আজকে তো আবার শুক্রবার। তো ঠিক আছে, কই ভিডিওটা এন্ড করি। তো আজকের মতো টাটা, বাই বাই। যদি আমার ভিডিও ভালো লাগে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও। আর আজকের মতো টাটা, বাই বাই। সব ভালো থাকো, সুস্থ থাকো। আবার আমি
নতুন একটা ভিডিও নিয়ে। টাটা সকলে।